আসসালামু আলাইকুম আমার নানা নানিরা, আমার আদরের ছেলে পিলাগালা। আমি একটা ভিডিও ছেড়েছিল ওয়াশিং মেশিন কেনার, ফেসবুকের টাকায় ওয়াশিং মেশিন কিনেছি। তো আমার নানা নানি আদরের ছেলে পিলাগালা এত এত খুশি হয়েছে যে কহার কথা লাই। আমি কিনা যতটুকু না খুশি হয়েছি, আমার নানা নানি হার কিনা দেখে এত খুশি হয়েছে যে কল্পনা করার কথা লাই। আর এত এত দোয়া করেছে যে নানি আরও এগিয়ে যান, আরও অনেক কিছু কিনেন। তো আমার নানা নানিরাকে মেলায় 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 ধন্যবাদ, এতটা সাপোর্ট করার লেগে, এতটা ভালোবাসা দেওয়ার লেগে, এতটা উৎসাহিত করার লেগে। আপনারা এরকম করে উৎসাহিত করেন দেখেই আমি এখনও ভিডিও করার সাহস পাই। হ্যাঁ, তো নানা নানিরা দেখেন, নিজের পছন্দ করা একটা জিনিস কিনতে পারলে নিজের টাকা দিয়ে, তাও আবার কত যে কলজাটা ঠান্ডা হয়ে যায়, আপনারাকে না কহিলে বুঝতে পারবেন না। তো নানা নানিরা আপনারা সবাই কহেছেন যে এই মেশিনটার দাম কত, কয় টাকা দিয়ে নিয়েছেন। তো আমার ভিডিওটা করতে একটু দিরং হয়ে গেল, কারণ আমার বেটিটা আর আমার বেটাটার স্কুল খুলেছে তো নানা নানিরা, তো আর কি পিছনে আবার দৌড়াদৌড়ি করতে করতে একটু সময় পাচ্ছি না।
তো
আপনারা কিছু মনে করিয়েন না যে নানা নানিরা যখনই ভিডিও ছাড়ি তখনই একটু দেখিয়েন আর লাইক ফলো শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আর এই ওয়াশিং মেশিনটার দাম কত এখন কহি নানা নানিরা। আমি একবার দেখতে গেছি, দেখতে যাওয়া ওরা টিপা টাইপা কম্পিউটারে বাইর করে কইলে যে ছাড় মার দিয়ে একত্রিশ হাজার টাকা। দেশ তখনই গিয়ে ফের টাকাতে কুলাইতে পারো না, মিলাইতে পারো না। তখন কইছি ঠিক আছে দেখে কেন আর একদিন আসবো। দিয়ে ফের দশ দিন পরে গেছিল নানা নানিরা, তখনই গিয়ে ফের কইছে যে ইয়ে বত্রিশ হাজার নয়শো, মানে তেত্রিশ হাজার মতনই পড়ে গেল। ধাম কইছে হ্যাঁ জি ভাই, কয়দিন আগে আসনু তখন যে একত্রিশ হাজার কইলা। কইছে আপা দিনে দিনে আপ ডাউন হয়, কমতেও পারে বাড়তে পারে, কিন্তু কমে না কোনদিন, খালি বাড়ে। তো আর কিস্তিতে যদি নেন তাহলে পুরাপুরি আপনার হলো চৌত্রিশ হাজার টাকা পড়বে। দেয়া তখনই নানা নানিরা এমনি করে তখন আমার দিরং হয়ে গেল। দিয়া তখন দেয়া বত্রিশ হাজার নশো টাকা পড়ে গেল। দে হইল সুখ, ফের আবার গাড়ি ভাড়া আছে। তো আমাকে এখানে আসতে লাগে গাড়ি ভাড়া ছয়শো টাকা নিয়েছে। আর ওরা আইসা লাগে টাগে দিয়ে গেছে, কোনো কিছু টাকা লাগেনি।
আর আমি ফের পানির।
ব্যবস্থাটা করেছি বেসিনের এখান থেকে। বেসিনের এখানে একটা কলালা মুখ ছিল, আমি দুটা কলালা মুখ এনেছি। দেখ এখানে একটা পাইপ দিয়েছি, ওখানে একটা পাইপ দিয়েছি। দিয়ে তখন পানি এখান থেকে বেসিনে যায়, ওখান থেকে যায় ওই ওয়াশিং মেশিনে, এরকম করে সেট করেছি। আর পানির এই দিক দিয়ে পাইপ লাগিয়ে ওই পানিটা ওই দিক দিয়ে পড়ে যায়, ওই এরকম। তো এই হলো আমার ওয়াশিং মেশিনের কাহানি আর গল্প, আর কত টাকা দিয়ে কিনেছি। তো যেদিন থেকে কিনেছি আলহামদুলিল্লাহ খুবই আরাম পেয়েছি। বাপরে, ঠান্ডার দিনে কাপড় ধুইতে আর গরমের দিনে কাপড় ধুইতে মনে হচ্ছে জান একেবারে বাড়িয়ে যেত। তো যাই হোক, আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ, আপনারাকেও ধন্যবাদ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।